Hello my beautiful people, welcome back to my channel. তো রিসেন্টলি I thought that কি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করা যাক। তো বানাচ্ছি নোনতা সুজি বা ঝাল সুজি। তার জন্য আমি এখানে আলু, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে এভাবে কুচিয়ে কেটে নিয়েছি। আর যে আদাটা দেখতে পাচ্ছ সেটাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার সুজিগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেবো। তবে আমারটা একটু বেশি ব্রাউন হয়ে গেছিলো, তোমরা এই ভুলটা করো না। তোমরা সুজিটাকে জাস্ট অল্প করে নাড়িয়ে নেবে। আর দেখো আমি এখানে তেলের মধ্যে ওই কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। দেবো পরিমাণ মতো লবণ আর দেবো গোলমরিচ গুঁড়ো। তোমরা এখানে আরও অনেক রকম সবজি নিজেদের পছন্দ মতো অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি, আরও যেসব সিজনাল সবজি হয় সেগুলো তোমরা নিজেদের পছন্দ মতো অ্যাড করতে পারো। তো আমার কাছে যে কটা সবজি অ্যাভেলেবেল ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি। আর দেখো যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। তো আমি ওটা ফার্স্ট টাইম রান্না করছি আর ফর এক্সপেরিমেন্ট এটা খুবই ভালো খেতে হয়েছিল। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ব্রাউন হয়ে গেলে আমি ওই ভেজে রাখা সুজিটাকে এর মধ্যে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি আবারও পরিমাণ মতো লবণ দেবো আর দেবো 1 চামচ মতো চিনি। এটা যেহেতু নোনতা সুজি বা ঝাল সুজি বলতে পারো, তো তোমরা ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো বেশি কম যে যেমন খাও সেরকম দিতে পারো। তো আমি এখানে জল এবার দিয়ে দিলাম। জলের পরিমাণটাও তোমরা কিন্তু অবশ্যই বুঝে শুনে দেবে। আমি এখানে 1.5 কাপ সুজিতে 2 কাপ পরিমাণ জল দিয়েছিলাম, কি তার একটু বেশি। তো দেখো ফাইনালি কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমাদের নোনতা সুজি বা ঝাল সুজি পুরোপুরি কুকড হয়ে গেছে। আর দেখো রেডি। এই পর্যায়ে তোমরা এখানে গার্নিশিংয়ের জন্য বাটার বা ঘি দিতে পারো। আমি একটু বাটার দিয়েছিলাম আর চিনে বাদাম একটু ভেজে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তো তোমরা এটা আগেও ভেজে একসাথে মিশিয়ে নিতে পারো। তো আমার এই রেসিপিটা দেখে বাড়িতে যদি কেউ বানিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের জন্য বাই।